আপনারা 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 পিচাস, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান।
আরে ভাই রে ভাই, এবার পরীমনি লাইভে এসে অপু বিশ্বাসকে চরমভাবে ধুয়ে দিলেন। এর আগে যখন বুবলির সঙ্গে অপু বিশ্বাসের সাকিবকে নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল, তখন কিন্তু পরীমনি অপু বিশ্বাসের পক্ষ হয়ে বুবলিকে শিক্ষিত বকরি বলেছিল। তবে এখন কি হলো যে পরীমনি নিজেই অপু বিশ্বাসকে এরকমভাবে অপমান করলেন। মূলত সমস্যাটা শুরু হয়েছে গতকাল অপু বিশ্বাস বিএনপির একটা সম্মেলনে গিয়েছিলেন, আর সেখানে যাওয়ার পর থেকেই অপু বিশ্বাসকে নিয়ে নানান রকম সমালোচনার সৃষ্টি হয়েছে। তারপরই পরীমনি অপু বিশ্বাসকে নিয়ে লম্বা চড়া একটি স্ট্যাটাস লেখেন, আর সেখানে লেখেন ছয় মাস বিএনপি, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, অনেক সুবিধাবাদী, পাল্টিবাজ, এরকম অনেক কথাই লিখেছিলেন পরীমনি। এই পোস্টটা করার পরে যখন অপু ভক্তরা তাকে নানান রকম খারাপ কমেন্ট করতে থাকেন, তারপরে কিন্তু পরীমনি রেগে গিয়ে লাইভে এসে সরাসরি অপু বিশ্বাসকে অপমান করেন। এরই মধ্য দিয়ে শুরু হয়ে গেল আবার নতুন এক শত্রুতার সূচনা। আপনাদের কি মনে হয় পরীমনি অপু বিশ্বাসকে নিয়ে এরকম একটা পোস্ট দেয়া কতটা যুক্তিযুক্ত?